বদরের ময়দানে এই পাশে করাইস এই পাশে মুসলমানেরা বিশ্বনবী জালাম ভাষণ দিলেন তোমরা দেখতে পাচ্ছো এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত ওই জান্নাতের দিকে ছোট বিশ্বনবীর কথা শোনা মাত্র চেতনা আমায় ইবনেল হামাম বললেন বাহ বাহ মানে চমৎকার বিশ্বনবী বললেন মা কা আলা কৌলিকা বাহ বাহিয়া

বের করে আল্লাহ হটবার বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবাহ আল্লাহ